আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back. কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। আজকে ৮৩তম পর্ব সূরা বাকারা ৯৯ নম্বর আয়াত আমরা মস্ক করছি। চলুন আমরা শুরু করে দিই বানান করে করে। এই পর্বগুলোর মাধ্যমে আপনি রিডিং পড়ে কীভাবে আপনারা সুন্দর করে সহি শুদ্ধ করে কোরআনুল কারীম পড়বেন সেটা বুঝতে পারবেন বিস্তারিত। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد أنزلنا إليك آيات بينات وما يكفر بها إلا الفاسقون। বানান করি। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, হামজা নুন জবর আং, জা লাম জবর জাল, আনজাল, নুন সাকিনের পরে জা আসছে, ইখফা হয়েছে। নুন সাকিনের পরে জা ইখফার অক্ষর, তাই ইখফা হবে। আনজাল, নুন আলিফ জবর না, চার তিন আলিফ লম্বা ঢেউরের চিহ্ন রয়েছে এই জন্য। আনজালনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই কাফ জবর কা, ইলাইকা, হামজা খালা জবর আ, ইয়া খালা জবর ইয়া, আ ইয়া, তা দুই জের তিম, বায়া জবর বাই, ইয়া জের ই বাই, তো আয়াতিম বাই। দেখেন এই যে তানবিনের পরে বা আসছে, তানবিনের পরে কি বা, কলব হয়েছে এই জায়গায়, তাজবিদি পরিভাষায় এটাকে কলব বলে। মানে এই তানবিনের উচ্চারণটা তানবিনের মতো না হয়ে এই ছোট্ট মিম এর উচ্চারণ হবে, তানবিনের উচ্চারণ না হয়ে মিমের উচ্চারণ, মানে তা দুই জের তিন না হয়ে তিম হবে, তিন না হয়ে তিম। আয়াতিম বাইয়ি, নুন খালা জবর না, তা দুই জের তিন, কিন্তু আমরা তাতে ওয়াকফ করবো এই জন্য তা সাকিন হয়ে যাবে। বাইনাত, ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা, ওয়া মা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরে খালি টান, ইয়া কাফ জবর ইয়াক, ফা পেশ ফু, র পেশ রু, ইয়াকফুরু, বাদের বিহা আলিফ জবর হা বিহা, এই চিহ্ন থাকার কারণে তিন আলিফ লম্বা হবে। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, ফা খরা জবর ফা, সিনজের সি, কফ ও পেশ কোন জবর না কোনা, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, আর মদের হরফের পরের করে যেহেতু আমরা ওয়াকফ করবো এই জন্য এই মদটাকে তিন আলিফ লম্বা করা যাবে। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। সাদাকাল্লাহুল আযীম। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।